পরিবারের সদস্যদের এই ডেজার্টটি খাওয়ানোর পর তারা আমাকে 10-এ 10 নাম্বার দিয়েছে, আরও রিকোয়েস্ট করেছে এই ডেজার্টটি যেন তাদের আবারও বানিয়ে দিই। আসসালামু আলাইকুম এভরিওয়ান। এই গরমে কলিজা ঠান্ডা করার মতো মজার একটি রেসিপি আজকে আমি আপনাদের সাথে শেয়ার করছি। মাত্র 3টি উপকরণে আজকে তৈরি করব পাউরুটি দিয়ে মজাদার আইসক্রিম মালাই। পাউরুটি দিয়ে আইসক্রিম এই মালাই ডেজার্টটি ঝটপট তৈরি করা যায়। দেখতে যতটা সুন্দর তার থেকে খেতে বেশি মজার হয়। আমার এই রেসিপিটি ফলো করে বাসায় সবাইকে একবার তৈরি করে খাওয়ার রিকোয়েস্ট করছি। কথা দিচ্ছি, রেসিপিটি ফলো করে যারা একবার এই আইসক্রিম ডেজার্টটি বানিয়ে খাবে, পরিবারের সদস্যরা আপনাকে আবার রিকোয়েস্ট করবে নেক্সট টাইমে এই ডেজার্টটি বানিয়ে দেওয়ার জন্য। আজকে মজার এই ডেজার্ট আইটেমটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল, কেননা খুবই সহজভাবে এই রেসিপিটি দেখানোর চেষ্টা করেছি। তারপর যদি আপনাদের বুঝতে সমস্যা হয় আমাকে নিচের কমেন্ট সেকশনে কমেন্টের মাধ্যমে জানাতে ভুলবেন না, আর আমি চেষ্টা করব অ্যান্সার করতে। তাছাড়া ফেলানো রুটি দিয়ে মাত্র 2 মিনিটে কিভাবে ব্রেড ক্রাম তৈরি করবেন সেই রেসিপিটা আজকে আপনাদের দেখিয়ে দিব। আশা করছি আজকে ভিডিওটি আপনাদের অনেক কাজে আসবে। আজকে সহজ আর খুবই মজার ডেজার্ট রেসিপিটি আপনার ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির কাছে শেয়ার করে দিবেন। ঠান্ডা ঠান্ডা এই আইসক্রিম ডেজার্টটি যখন একটু মুখে দিবেন, দুনিয়ার যত ব্যস্ততা হোক সব ভুলে যাবেন। তাই দেরি না করে মজাদার রেসিপি পেতে আমার চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে রাখুন। রেসিপিটা তৈরি করতে সহজ হবে, তাই আজকের উপকরণগুলো দেখিয়ে দিচ্ছি। আমি কিছু পাউরুটি নিয়েছি তরল দুধ আর গুঁড়ো দুধ আর একটি ঠান্ডা আইসক্রিম লাগবে। ব্যাস, এই তিনটে জিনিস দিয়ে আজকে ডেজার্টটি তৈরি করে নিচ্ছি। বিসমিল্লাহির রহমানির রহিম। প্রথমে আমি হাফ লিটার দুধ জাল করে নিচ্ছি। আমি এখানে ফুল ক্রিম দুধটা নিয়েছি। চেষ্টা করবেন ফুল ক্রিম দুধটা দিয়ে এই ডেজার্টটা তৈরি করতে। এটা যখন হালকা গরম হবে সে সময় দিয়ে দিচ্ছি 1/3 কাপ পরিমাণে গুঁড়ো দুধ। অবশ্যই দুধটা গরম হলে এই গুঁড়ো দুধটা দিয়ে দিবেন, ঠান্ডা অবস্থা দিবেন না, তাহলে কিন্তু পাউডার মিল্কটা মিশতে চাইবে না। নেড়ে চেড়ে তরল দুধের সাথে গুঁড়ো দুধটা মিশিয়ে নিয়েছি। তারপর পছন্দ মতো কিছুটা চিনি দিয়ে দিচ্ছি, যেহেতু আইসক্রিমে মিষ্টি রয়েছে এর জন্য আমি দুধের সাথে চিনিটা কম দিয়েছি। আপনাদের পছন্দ মতো চিনি ব্যবহার করবেন। 2 থেকে 3 বার মতো দুধটাকে আমি বলক দিয়ে নিয়েছি। এরপর ঠান্ডা পানির মধ্যে 2 চা চামচ পরিমাণে কর্নফ্লাওয়ার মিশিয়ে নিচ্ছি। পানির সাথে কর্নফ্লাওয়ারটা খুব ভালোভাবে গুলিয়ে নিতে হবে। এই গোলানো কর্নফ্লাওয়ারটা দুধের সাথে দিয়ে দিতে হবে। জাল দেওয়ার পর যখন দুধটা ঘন হয়ে আসবে তখন এটা জাল দেওয়া বন্ধ করে আমি চুলাটা অফ করে দিয়েছি। দুধটা ঠিক এমন ঘন হবে দেখেই বুঝতে পারছেন, অনেক বেশি ঘন বা পাতলা হবে না, দেখতে পাচ্ছেন এটা ঘন হয়ে যাবে। জাল করার পর এই দুধটাকে ঠান্ডা করে নিতে হবে। তারপর আমি কিছু পাউরুটি নিয়েছি। পাউরুটির সাইডের অংশগুলো একটি ব্রেড নাইফ দিয়ে এভাবে কেটে নিচ্ছি। রুটিগুলোকে একটি একটি করে কাটলে অনেক সময় লাগবে, তাই আমি একসাথে অনেকগুলো রুটি এইভাবে রেখে কেটে নিচ্ছি। চাইলে আপনারা একটি একটি করেও ব্রেডের সাইডের অংশগুলো কেটে নিতে পারেন, কিন্তু এভাবে কেটে নিলে সময়টা বাঁচবে, আপনার কাজগুলো অনেক তাড়াতাড়ি হয়ে যাবে। তো পরের রুটিগুলোর সাইডের অংশগুলো আমি এভাবে কেটে নিয়েছি।
পাউরুটির সাইডের অংশগুলো কেটে নেওয়ার পর এই রুটিগুলো এক সাইডে রেখে দিচ্ছি। পাউরুটির সাইডের অংশগুলো যেগুলো কেটে নিলাম সেগুলো আপনারা ফেলবেন না। তো এগুলো দিয়ে আপনারা ব্রেড ক্রাম তৈরি করে বাচ্চাদের বিভিন্ন ধরনের খাবার তৈরি করে দিতে পারেন। মাত্র 2 মিনিটের মধ্যে আপনারা এগুলো দিয়ে ব্রেড ক্রাম তৈরি করে নিতে পারেন। এই জন্য একটি ব্লেন্ডার জগের মধ্যে আমি অবশিষ্ট অংশগুলো রেখে ব্লেন্ডারে ব্লেন্ড করে নিয়েছি। আর দেখেন মাত্র 2 মিনিট লাগবে না এগুলো দিয়ে ব্রেড ক্রাম তৈরি করতে। অবশিষ্ট পাউরুটিগুলো না ফেলে এভাবে ব্রেড ক্রাম তৈরি করে নিতে পারেন। একদম সহজ তৈরি করাটা। তো দেখিয়ে দিলাম কিভাবে আপনারা ব্রেড ক্রাম তৈরি করবেন। বিভিন্ন খাবার আইটেমে এই ব্রেড ক্রামগুলো ব্যবহার করলে খাবারের স্বাদ বাড়াতে সাহায্য করবে, একদম ঝরঝরা হবে। বাজারে ব্রেড ক্রামের মধ্যে ধুলাবালি থাকে, সেগুলো না কিনে ঘরে কিভাবে সহজে ব্রেড ক্রাম তৈরি করবেন দেখিয়ে দিলাম। আশা করছি আপনাদের অনেক উপকারে আসবে। চলে যাচ্ছি পরের ধাপে। যে রুটিগুলো আমি কেটে নিয়েছিলাম সেই রুটিগুলোকে এখন একটি একটি করে বেলুন দিয়ে বেলে নিচ্ছি। প্রত্যেকটি পাউরুটিকে এভাবে বেলুন দিয়ে বেলে নিয়েছি। তারপরে একটি রুটির উপরে আমি কিছুটা আইসক্রিম দিয়ে দিচ্ছি। আইসক্রিম দিয়ে দেওয়ার পর তার উপরে আরেকটি পাউরুটি দিয়ে দিচ্ছি। আর সাইডের অংশটা পানি দিয়ে এভাবে ট্যাপ করে নিয়েছি। তারপরে একটি স্টিলের গ্লাস নিয়েছি। স্টিলের গ্লাস দিয়ে এইভাবে পাউরুটির উপরে রেখে স্টিলের গ্লাসের সাহায্যে একটু প্রেস করে রুটিগুলো কেটে নিয়েছি। একটু ঝাঁকি দিলেই খুলে যাবে রুটিগুলো। আর একটি চপ তৈরি করে দেখিয়ে দিচ্ছি। তো এভাবে একটি রুটি নেওয়ার পর সামান্য কিছু আইসক্রিম দিয়ে দিলাম। আপনাদের ইচ্ছে মতো আইসক্রিমটা ব্যবহার করতে পারেন। আইসক্রিমটা বেশি না দিয়ে পরিমাণ মতো আইসক্রিমটা দিয়ে দিবেন। তারপরে সাইডে পানি দিয়ে সিল করে নিচ্ছি, খুব ভালোভাবে আটকিয়ে নিচ্ছি যাতে আইসক্রিমগুলো খুলে না আসে। তারপর স্টিলের গ্লাস দিয়ে এভাবে কেটে নিলাম। কেটে নেওয়ার পর একটু প্রেস করে একটু ঝাঁকি দিয়ে নিলাম। ঝাঁকি দেওয়ার পরে একটু গ্লাস থেকে খুলে আসবে। আর দেখে নিলেন কতটা সহজ এই চপগুলো তৈরি করা। পাউরুটি দিয়ে সহজভাবে আইসক্রিমের চপটা তৈরি করে নিলাম। তারপর আগে থেকে তৈরি করে রাখা যে মালাইটা তৈরি করে নিচ্ছিলাম সেটা ঠান্ডা করে নিয়েছি। এবার এই মালাইয়ের মধ্যে আইসক্রিমের চপগুলো দিয়ে দিচ্ছি। উপর দিয়ে মালাইগুলো দিয়ে চপগুলো ভিজিয়ে নিচ্ছি। মালার মধ্যে আইসক্রিম এই চপগুলো আরও ভালোভাবে ভিজানোর জন্য 20 মিনিটের মতো আমি নর্মাল ফ্রিজে এই চপগুলো রেখে দিয়েছি। আর ফ্রিজ থেকে নামানোর পর এই চপগুলো আরও ফুলে টইটুম্বর হয়ে গিয়েছে, দেখতে পাচ্ছেন।
মালাই থেকে চপগুলো একটি একটি করে উঠিয়ে এবার আমি পরিবেশন করে নিচ্ছি। আজকে এই মালাই চপগুলো আমি শুধুমাত্র পাউরুটি, দুধ আর আইসক্রিম দিয়ে তৈরি করছি। সেক্ষেত্রে এই ডেজার্টটিকে হেলদি ডেজার্ট বলতে পারেন। এই রোজা, ইফতারে বা সেহরিতে ঠান্ডা ঠান্ডা এই ডেজার্ট আইটেমটি রাখতে পারেন। বাচ্চাদেরকে একটু খুশি করার জন্য আমি এভাবে চপগুলোকে সাজিয়ে নিয়েছি, উপরে স্ট্রবেরি দিয়ে দিয়েছি। তাছাড়া এখানে আপনারা বাদাম, কিশমিশ, যে কোনো ড্রাই ফ্রুটস দিয়ে এই চপগুলো সাজিয়ে নিতে পারেন। তো এইভাবে আমি আজকের চপগুলো সাজিয়ে নিলাম। আর পরিবারের সদস্যরা আমার এই মালাই চপগুলো খেয়ে অনেক খুশি হয়েছে, তারা আমাকে 10-এ 10 নাম্বার দিয়েছে। আশা করছি আপনারাও পরিবার থেকে 10-এ 10 নাম্বার পাবেন। মজাদার এই আইসক্রিম মালাই চপগুলো বাচ্চাদের টিফিনে দিয়ে দিতে পারেন। বিকালে নাস্তায় লোভনীয় এই ডেজার্টটা রাখতে পারেন, কোনো ঝামেলা নেই। আজকের এই মালাই চপগুলো তৈরি করা একটু কেটে আপনাদের দেখিয়ে দিচ্ছি। আর কাটার পর দেখিয়ে নিশ্চয়ই বুঝতে পারছেন উপরটা কতটা সফট আর ভেতরে ক্রিমি আইসক্রিমে ভরপুর। খুব সহজভাবে মাত্র 3টি উপকরণ দিয়ে দেখিয়ে দেওয়ার চেষ্টা করেছি। সবশেষে সবাইকে আরও একবার অনুরোধ করছি আমার এই আইসক্রিমের চপগুলো তৈরি করে খাওয়া, কারণ তৈরি না করে খেলে আপনারা বুঝবেন না এটা কতটা মজার আর হেলদি ডেজার্ট। ঠান্ডা ঠান্ডা এই মালাই চপগুলো খেতে আরও বেশি ভালো লাগবে, তাই একটি এয়ারটাইট বক্সে মালাইগুলো আমি উঠিয়ে রাখছি। মাত্র 3টি উপকরণ দিয়ে আজকের এই মালাই চপগুলো তৈরি করতে পারবেন। আজকের রেসিপি আপনাদের কাছে কেমন লেগেছে জানাবেন। রেসিপি ভালো লাগলে লাইক করে দিবেন। এমন সহজ আর মজাদার রেসিপি দেখতে চাইলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। সবাই আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফিজ।